একটা ডেইলি ঝগড়ার ব্লগ আপনাদের সাথে আজকে শেয়ার করব। আসসালামু আলাইকুম সবাই। আমার জামাইয়ের সাথে না আমি যতদিনই বের হই, যতদিন কি আমি সপ্তাহে আল্লাহর 7টা দিনই বের হই, আর 7টা দিনই টুকটাক আমাদের ঝগড়া লাগে। ও আমাকে বলে কেন বের হও, কী কারণে? এই যে ভাই এই কারণে বের হই। দেখেন আজকে বের হয়ে গেছিলাম খিলগাঁতে, আর আপন কফিতে গিয়ে হচ্ছে আমি প্রথমেই নিছি একটা রাজকাচুরি। রাজকাচুরিটা এত মজা আপনের, আমি প্রথমে একটা নিছি, তারপর হচ্ছে দুইটা নিছি। তারপরে চলে গেছিলাম খিলগাঁয় তালতলায়, যেখানে অনেকগুলো স্ট্রিট ফুড ছিল। এখন আছে কিনা জানি না, এখন I think এখন সবগুলো দোকান অফ করে দিছে। এইখানে না আমি অনেক চায়ের রিলস দেখছি। এই যে দেখেন একদম দুধ উতরায় তারপর হচ্ছে পরে, এগুলো খুবই ভাইরাল, খুবই হাইপ ছিল। That's why আমি আমার বান্ধবীকে বলছি তুমি আমাকে চা খাও, অ্যান্ড ও সত্যি সত্যি চা খাওয়াইতে নিয়ে গেছে। অ্যান্ড এত মজা ছিল যে বলার বাহিরে। এইটা হচ্ছে তার পরের দিন আবার গেছি খিলগাঁতে। তো এখানে আমরা মালাই একটা আইসক্রিম দেখছি, যেটা অনেক বেশি মজা ছিল। প্রাইসটা কোয়াইট এক্সপেন্সিভ ছিল, একদম ছোট একটা আইসক্রিমের দাম ছিল মাত্র 60 টাকা, কিন্তু আমার কাছে অনেক বেশি মজা লাগছে, that's why খাইছি। বাট আইসক্রিমে কি আর পেট ভরে? তো আমরা ও চলে গেছিলাম অ্যাপেলিয়নেতে, তাই স্যুপ অর্ডার করছি। ট্রাস্ট মি, আমি যখন ধানমন্ডির অ্যাপেলিয়নেতে খাইছিলাম ওইটার ফুডটা এত বেশি মজা ছিল। আর খিলগাঁর অ্যাপেলিয়নেতে খাবার অর্ডার করে এতটা ডিসঅ্যাপয়েন্টেড হব আমি কখনোই ভাবি নাই। এই যে অন্থনটা ভিতরে অনেকটাই কাঁচা ছিল, মনে হচ্ছিল খাইতেই পারবো না। তারপর ওদেরকে হচ্ছে আমরা কমপ্লেন করি যে ভাইয়া এই অন্থনটা একদমই কাঁচা, মানে একদম ক্রিস্পি না। That's why হচ্ছে প্রথমে 6টা অন্থন থাকে, দেন ওরা আমাদেরকে আরও দুইটা অন্থন, সরি 4টা অন্থন আমাদেরকে কমপ্লিমেন্টারি দিচ্ছে যে এটা আপনাদের জন্য ফ্রি। বাট ফ্রি হইলে কি হয়েছে ভাই, প্রথমে তো এরকমই, আর সেকেন্ড যে 4টা দিছে এটা একদম হচ্ছে ভাই যে একদম পোড়া পোড়া করে ফেলছে। খাবারটা ছিল এরকম, মানে একদম মেবি আমরা 1000 টাকা বিল দিছি, 1000টা টাকাই হচ্ছে পানিতে। আমি খেয়ে খেয়ে এতটা টায়ার্ড হয়ে গেছি, আমি শুয়ে পড়ছি। সেই নারায়ণগঞ্জ থেকে যাই ভাই খিলগাঁতে খেতে টায়ার্ড তো হবই। তো আমার কাছে ধানমন্ডির অ্যাপেলিয়নটা খুবই মজা লাগছে। তারপরে আসছিল বৃষ্টি, এতটা বৃষ্টি আসছিল আমি নিউ মার্কেট আসতে আসতে, যেহেতু আমার বাস নিউ মার্কেট থেকে বা গুলিস্তান থেকে আমি নেই, বা এতটা বৃষ্টি আমি পুরো একদম ভিজে গেছি। এরপরের দিন চলে গেছিলাম মোহাম্মদপুর রাজকাচুরি ট্রাই করতে। ভাবলাম আজকে তো আপনে খাইছি, এখন মোহাম্মদপুর স্ট্রিট ফুডে খাওয়া যায়। That's why আমরা আবার মোহাম্মদপুর টাউন হলে যে স্ট্রিট ফুডের দোকানগুলো ওইখানে চলে গেছি। এইখানের রাজকাচুরিটাও মজা, কিন্তু আপনেরটা আমার কাছে এত ভালো লাগছে যা বলার বাইরে। আপনেরটা মেবি একটু এক্সপেন্সিভ, এগুলো 120 টাকা এরকম। তারপরে আমার রাজকাচুরি খেয়ে পেট তো একটা খেয়ে আমার কখনোই পেট ভরে না, ট্রাস্ট মি। মানে আমি দেখবেন এক জায়গায় বসলে 2-3টা খাবার অর্ডার দিছি। তারপর এটা নিছিলাম সাব স্যান্ডউইচ, এটা আমার কাছে মোটামুটি ভালোই লাগছে, যেহেতু রেগুলারটা নিছি মিষ্টি মিষ্টি লাগছে। মিষ্টি তত আমার প্রিয় না, তাও আমি এটা নিছি কারণ যেহেতু প্রথমেই রাজকাচুরি খাইছি মিষ্টি, তাই এটাই খাইলাম। তারপরে চলে গেছিলাম সিঙ্গাপুর জুস বার, এইখানের জুস আমার এত মজা লাগে যা বলার বাহিরে। আমি যতবার মোহাম্মদপুর যাই ততবার হচ্ছে আমি এখানে জুস খাই। তো এই যে দেখেন আমার ফ্রেন্ডেরটাও আমি ট্রাই করতেছিলাম যে দেখি তোমারটা কেমন। ও নিছে লেমনেড মিল আর আমি নিছি পাপায়া জুস। বলেন ওরটা তো টক হবে আর আমারটা তো মিষ্টি হবে, কিন্তু কি করার, আমার যে মুখ দেওয়ার স্বভাব, that's why হচ্ছে আমি ওর থেকে একটু নিছি। ওরটাও মজা লাগছে। আমি বুঝাইতেছিলাম দেখো আমারটা বেশি মজা, অলসো আমারটা কালারফুল। এই সিঙ্গাপুর জুস বারের জুসগুলো না আমার কাছে কেন জানি খুব ফ্রেশ লাগে আর আমার খুবই পছন্দের, আমি অনেক খাইছি এখানে। অ্যান্ড তারপরের দিন চলে গেছিলাম আম্মুকে নিয়ে একটু বাহিরে। আম্মু আর আমার ভাই হচ্ছে ওদেরকে শনি আখড়া একটু আগাই দিতে যাচ্ছিলাম, কারণ আমাদের একটা মামা দাওয়াত দিছিল, আমাকেও ইনভাইট করছে, আমি যাই নাই কারণ এখানে গেলে আমি আড্ডা তো দিব কেমনে। তো যাই হোক আড্ডা টাড্ডা দিয়ে অ্যান্ড পরের দিন আমরা চলে গেছিলাম ঢাকা হোটেলে। ঢাকা হোটেলে নাস্তা করে তারপর গেছিলাম শাড়ি কেনাকাটা করতে। এইখানের শাড়িগুলো আমার মনে হয়েছিল ভালো। আমার ফ্রেন্ড বলছিল যে দেখো এইখানের শাড়িগুলা ডিসকাউন্টে দিছে, ডিসকাউন্টের জিনিস কখনোই ভালো হয় না। আপনাদের শপের নামটা আগেই দেখাইছি। আমার ফ্রেন্ড যে শাড়িটা বানাইছে ও যেটা নিছে একদম হচ্ছে একবার পরার পরই হচ্ছে জামদানির একটা টেম্পার থাকে, ওই টেম্পারটা চলে গেছে। এখন আমারটা এখন পর্যন্ত পরি নাই, জানি না কী অবস্থা, পরে অবশ্যই জানাবো। এখানে ও যেটা পরছে 1200 না 1300 টাকা সামথিং নিছিল। ব্লাউজ পিসটার একদম টেম্পার চলে গেছে, ও একবার পরার পরে সেকেন্ড বার আর পরতে পারে নাই। ঠিক আছে ডিসকাউন্টে নিছি এই জন্য হয়তো, বাট that's why একবার পরে আর পরতে পারবো না এটা ভাবি নাই। তো আমি এখানে অনেকগুলো শাড়ি নামাইছি, আমার অনেকগুলো শাড়ি পছন্দ হচ্ছিল, আমি একটা অলরেডি হাতে নিছি। আর এইগুলার প্রাইস এত বেশি ছিল। জামদানিগুলো না অনেক সুন্দর, কিন্তু আমার কাছে মনে হয় খুব প্রাইস বেশি। আমরা বাংলাদেশের এতগুলা প্রাইস দিয়ে কিনি, আর বাহিরের দেশে ওরা কত টাকা দিয়েই যেন কিনে। আর যদি রিজনেবলের মধ্যে আমি সব জামদানি পাইতাম না ভাই, আমি সব কিনে ফেলতাম, আমার এত ভাল লাগে। আচ্ছা যাই হোক, ঢাকা হোটেলের নাস্তার জিনিসটা শেয়ার করতে ভুলে গেছি। তো আমরা হচ্ছে ঢাকা হোটেলে নাস্তা করতে কিছুদিন আগে মনে আছে আমরা এক একদিন এক এক সময় যে নাস্তা করতে যেতাম সকালে। আমাদের না এটা নেশা যে প্রত্যেক আমরা যখন সময় পাই, লাইক রাত রাত জাগি, সেদিন হচ্ছে যে জায়গা যেখানেই থাকুক, আমি নারায়ণগঞ্জে থাকি, আমাদের আরেকটা ফ্রেন্ড আরও দূরে থাকে, আমরা সবাই একত্রিত হয়ে হয় গুলিস্তান আর না হয় হচ্ছে যার যার এরিয়াতে আমরা নাস্তা করি। তো ঢাকা হোটেলের খাবারটা আমার অনেক মজা লাগছে। অ্যান্ড এইটা হচ্ছে আরেকটা দিন যেটা হচ্ছে আমার হাতে অনেকগুলো পার্সেল, যেগুলো আমি স্ট্রিট ফার্স্টে দিয়ে আসছি, আমার কিছু অর্ডার ছিল, that's why. তারপরে আমি চলে গেছিলাম ব্যাংকে। এত গরম আর এত রোদ ছিল, কিন্তু ওয়েদারটা দেখেন ফোনে এত সুন্দর আসতেছিল যা বলার বাহিরে। তারপর আমি উঠে গেছি বাসে, যেহেতু আমি ঢাকা যাবই, আমার জামাইয়ের সাথে একটু ঝগড়া করবই, ঝগড়া টগড়া করে চলে গেছি ঢাকায়। অ্যান্ড ছিল জ্যাম, কি আর করার। তারপরে চলে গেছি খিলগাঁয়, কারণ এখন রিসেন্ট আড্ডাটাই আমার খিলগাঁতে, প্রচুর পরিমাণ খিলগাঁয় আড্ডাতেই যা বলার বাহিরে। তো আমরা চলে গেছিলাম আইস পান্ডাতে। আইস পান্ডার এই স্যুপটা আমাদের এত প্রিয় হয়ে গেছে। আরেকদিন একটা এক্সট্রা ব্লগ শেয়ার করবো আপনাদের সাথে আইস পান্ডা নিয়ে। আইস পান্ডার আমি যতগুলো খাবার খেয়েছি আমার কাছে বেস্ট মনে হয়েছে, বেস্ট রিজনেবল প্রাইসের মধ্যে। এটা হচ্ছে একটা কোন, আমার এটা অনেক ভালো লাগছে, এটা আমার ফার্স্ট টাইম ট্রাই ছিল।
ও আমাকে এটাতে নিয়ে গেছে, দেখলাম কীরকম নাকি। তো ও আমাকে বলতো যে, আমার ফ্রেন্ড আমাকে বলতো যে আমরা না বের হয়ে হেলদি ফুড খাবো, আমরা এগুলা খাবো না যেহেতু আমরা মোটা হয়ে যাচ্ছি। তো that's why হচ্ছে আমরা সেদিন এখানে বসছি, কিন্তু আমাদের মানে পেটে হেলদি ফুড হচ্ছে বেশি সহ্য হয় না। দেখেন আমরা নিছি চিকেন ফ্রাই, কিন্তু সত্যি কথা বলতে চিকেন ফ্রাইটা থেকে হচ্ছে স্যুপ অ্যান্ড হচ্ছে ওদের দিলওয়ালে এইগুলা খুবই মজা। তা আমরা হচ্ছে প্রথমে একটা স্যুপ খেয়ে আরেকটা অর্ডার দিছি, যেহেতু এত বেশি মজা লাগছে যা বলার বাহিরে। আমি নেক্সট টাইম অবশ্যই আপনাদের সাথে একটা ভিডিও শেয়ার করবো, প্রাইস থেকে শুরু করে কী কী অবস্থা। এখানে দেখেন জামাইয়ের সাথে ঝগড়া করে ওর সাথে দেখা করতে আসলাম, মাইয়াটাও আমাকে মারতেছে। যাই হোক, it's okay, সব সহ্য করে নিলাম, আল্লাহর কাছে দিলাম। তো আমার জামাই ডেলি ডেলি বকা দেয় আমি কেন বাইরে বের হই, আর আমি ওর সাথে ঝগড়া করে চলে আসি বাইরে ঘুরতে।